বন্ধুরা, ধান জমির ভিতরে প্রচুর জল ছিল এবং তার সঙ্গে প্রচুর মাছ ছিল। তো সেই জলগুলো এখন শুকিয়ে গিয়ে দেখো এই গর্তের মধ্যে জমা হয়েছে এখন, তার সঙ্গে এবং মাছগুলো এর মধ্যে চলে এসেছে। তো আজকে আমরা এই মাছগুলো ধরবো, কত মাছ হয় দেখাবো। তো আসো আমাদের সঙ্গে, দেখা যাক কি হয়। ভাই সাহেব, এখানে প্রচুর কাদা, জুতো খুলে নামতে হবে। বন্ধুরা, মাছ ধরার জন্য প্রথমে পানাগুলো তুলে এক জায়গায় রেখে দিতে হবে, নাহলে মাছ ধরার সময় প্রচুর অসুবিধা হবে। আমি এই কোলে কোলে রেখে দেবো, পরে রেখে দিয়ে পানিটা ছেঁচার পর বন্ধুরা মাছ আগে বেড়া দিয়ে নেবো, নাহলে মাছগুলো চলে যেতে পারে। ও কেটে না
পানির সঙ্গে কত মাছ উঠে আসছে দেখো, এটা খলসে মাছ। দেখো আমি এই বালতিতে রেখে দেবো। এত অনেক মাছ আছে, অনেক মাছ, অনেক মাছ।
বন্ধুরা, এখন আমি আল দিচ্ছি, নাহলে মাছ বেরিয়ে যাবে। আর আল দেওয়ার পরে ছেঁচবো। এবার ছেঁচে স্টার্ট করছি। এই দেখো বন্ধুরা কেমন পুঁটি পাচ্ছি, দেখো শুধু পুঁটি ভর্তি এখানে। দেখো বন্ধুরা কাদার ভিতর থেকে কি বেরোচ্ছে দেখো, বড় বড় এই দেখো ল্যাঠা মাছ। আহ, সবে আমাদের হালকা বউনি হলো, এখন বাকি আছে মাছ ধরা। আমরা মাছ ধরবো এখনো অনেক। দেখো বন্ধুরা কত বড় একটা খলসে মাছ পেয়ে গেছি, সাইজটা কিন্তু দারুণ। চলো আস্তে আস্তে মাছ ধরা হবে, আস্তে আস্তে একদম।
বন্ধুরা এটাও অনেক মাছ আছে। বন্ধুরা দেখো ঢালার সঙ্গে সঙ্গে কিরম কিলবিল করে করছে দেখো। এটা একটা খলসে মাছ।
থ্রি করো। এই দেখো কত বড় মাছ পেয়েছি, দেখো একসঙ্গে দুটো। চলো এবার এটা বালতি যাবে।
বন্ধুরা আমি একটা পুঁটি মাছ পেয়েছি দেখো। বন্ধুরা দেখো বন্ধুরা কি বড়, বন্ধুরা কি বন্ধুরা
ও মা, এই দেখো, এই দেখো জোড়া মাছ পেয়েছি, দুজন একসঙ্গে বড় বড়। কি মজা হচ্ছে বন্ধুরা, ইয়েস। চলো আরো ধরবো, আরো মাছ, এর মধ্যে প্রচুর মাছ আছে।
দেখো কত বড় মাছ পড়ে গেছে, ডিঙ্কা চিকা। আমাদের অনেক মাছ হয়ে গিয়েছে
বন্ধুরা এই দেখো কত রাত হয়ে গিয়েছে, এখন আমরা মাছ ধরছি। আর কতগুলো মাছ পেয়েছি ওপরে উঠে ধুয়ে ভালো করে দেখাবো।
বন্ধুরা আজকে খুব মজা হচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, কিন্তু কষ্টও হচ্ছে সেরকম। বন্ধুরা জমি থেকে মাছ ধরে উঠে এসেছি, এবার পুকুরে গিয়ে মাছগুলো ধুয়ে দেখাবো। চলো বন্ধুরা এই দেখো, এই সব মাছ দেখো, এই নিচে একটা পড়ে গেছে।
এই দেখো এই খলসে মাছ আর এই কিছু বড় বড় গৌরী মাছ পেয়েছি। তো এই আজকে আমাদের সব মাছ। তো এবার ধুয়ে দেখাবো। দেখো বন্ধুরা, আমরা এই আজকে সর্বোচ্চ মাছ পেয়েছি, অনেকগুলো উঠেছে। বন্ধুরা, এতটুকু মাছের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একটা তো লাইক করতেই হবে, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।